নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা আমার প্রথম ব্লগ, নিজের ভয়েসের ভুল ঠিক হতে পারে, কিছু মনে করবে না। আমার মেয়ের কালচারাল প্রোগ্রাম ছিল পনেরোই আগস্টে, তো ওকে দেখি আর নিজের কথাগুলো মনে পড়ে, আমরাও এরকম কাটিয়েছি দিনগুলো, খুব ভালো লাগে। মনে হয় যেন মাঝে মাঝে আগের দিনগুলোই ভালো ছিল জীবনে, যখন না ছিল চিন্তা, না ছিল ভাবনা, এই করে সারাদিনটা কেটে গেল। বাড়িতে ফিরে চলে এলাম তখন সাড়ে দশটা। বললো চলো একটু বেরিয়ে আসি, তখন বিকেল পাঁচটা বাজে। আমরা চলে যাচ্ছিলাম গঙ্গার ঘাটে। এই যে ব্রিজ দেখছেন, এটা ডিরেক্টলি কলকাতা মানে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে, আমি জানেন তো, আমরা যখন যাচ্ছিলাম দুজনে, খুব মনে পড়ছিলো ছোটোবেলায় বাবার সাইকেলে করে সামনে বসে এখান দিয়ে আমরা ঠাকুর দেখতে যেতাম। তো এখন তো অনেক গলিগালা হয়ে গেছে, তখন একটাই রাস্তা ছিল। তো মা, বাবা, আমি, দিদিরা সবাই মিলে যেতাম। এই দেখুন এখানে রাস্তাটা এখনও অর্ধেক হয়েছে, ব্রিজগুলো ওপর দিয়ে হয়নি, জাস্ট এটা মানে শুরু হয়েছে। দেন আমরা চলে এলাম গঙ্গার ঘাটে। যে মাছ ধরছেন দেখুন, কি ভালো লাগছিল দেখতে। আর এই টাইমটা এসে বসেছিলাম, আসলে নিজের পছন্দের মানুষের সঙ্গে সময় কাটালে বেশ ভালোই লাগে। এই গঙ্গার পাড়টা এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। এই সময় তো ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে আমাদের। এখানে জানেন তো একটা শিব ঠাকুরের পুজো ছিল, বাট দেখাতে পারিনি, ভিড় ছিল তো খুব। এই যে ক্যাম্পগুলো দেখছেন, এটা আমাদের শিবপুর। এইখানে যুদ্ধের সময় বাংলাদেশ যখন ভাগ হয়ে যায়, তো ক্যাম্পে সবাই থাকতো, বহু মানুষ এখানে আশ্রয় নিয়েছে। ইভেন আমার দাদু ঠাকুমারাও এখানে থাকতেন। এই দেখতে দেখতে চলে যায়, বাড়িতেও চলেই আসছি। কিছু খেতে পারিনি আজকে, কারণ আজকে বৃহস্পতিবার, তো ওদের আমাদের নিরামিষ, ওই জন্য আর কিছু বাইরে খাওয়া দাওয়া করলাম না, এখান থেকে সোজা বাড়ি চলে এলাম।